আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। Pnews Tv র নিয়মিত আয়োজনে তাফসীরুল কোরআন অনুষ্ঠানে দেশে বিদেশে দূরে কাছে যারা যেখান থেকে দেখছেন দেখবেন, সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক প্রীতি শুভেচ্ছা স্বাগতম। আজকে আমরা পবিত্র কালামে হাকিমের সূরা বাকারার অন্তর্গত পঁচিশ নং আয়াত আপনাদের সম্মুখে তরজমা তাফসীর নিয়ে আলোচনা করব। অত্র আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বিশ্বাস এবং সৎপথের প্রতীক হওয়া ব্যাপারে আহ্বান করেছেন। চলুন আমরা সরাসরি অত্র আয়াতে আলোচ্য আয়াতে আমরা মনোনিবেশ করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার কুল্লামা রুযিকু মিনহা মিন থামারাতির রিজকা ক্বালু হাযাল্লাযী রুযিকনা মিন ক্বাবলু ওয়া উতু বিহি মুতাশাবিহা ওয়া লাহুম ফিহা আজওয়াজুম মুতাহহারাতুন ওয়া হুম ফিহা খালিদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে রাসূল, আপনি সুসংবাদ প্রদান করুন তাদেরকে, আল্লাযীনা আমানু, যারা ঈমান আনয়ন করেছে, ওয়া আমিলুস সালিহাত, এবং সৎকর্ম করেছে, আমল সালেহ করেছে, আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, তাদের জন্য রয়েছে জান্নাত, যে জান্নাতের তলদেশ দিয়ে প্রবাহমান নাহারসমূহ। কুল্লামা রুযিকু মিনহা মিন সামারাতির রিজকা, যখন তাদেরকে প্রদান করা হবে বেহেশত থেকে উপজীবিকা হিসেবে ফলসমূহ প্রদান করা হবে, তখন তারা বলে উঠবে, এই ধরনের ফল তো আমরা ইতিপূর্ব প্রাপ্ত হয়েছিলাম। ক্বালু হাযাল্লাযী রুযিকনা মিন ক্বাবলু ওয়া উতু বিহি মুতাশাবিহা ওয়া লাহুম ফিহা আজওয়াজুম মুতাহহারা। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাদের জন্য রয়েছে জান্নাতি, জান্নাতীদের জন্য রয়েছে সেখানে আজওয়াজুম মুতাহহারা, পুত পবিত্র বিবিগণ, ওয়া হুম ফিহা খালিদুন, এবং তারা আল্লাহর বেহেশতের মধ্যে অবস্থান করবে চিরস্থায়ীভাবে। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহ রাব্বুল আলামিন অত্র আয়াতে ইমানদার আমলদার মুমিন মুসলমানদের জন্য সুসংবাদ প্রদান করেন, যারা আল্লাহর প্রতি ঈমান আনয়ন করেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান আনয়ন করেছেন, তাদের জন্য। অন্য আয়াতে আল্লাহ বলেন, ওয়াতিলকাল জান্নাহ আল্লাতী উরিসতুমুহা বিমা কুনতুম তা'মালুন, এই জান্নাত তোমাদেরকে প্রদান করা হলো তোমাদের জীবনের কার্যাবলীর আমলের নেক আমলের বিনিময়ে। তবে নেক আমল লাভে ধন্য হওয়ার জন্য পূর্ব শর্ত হলো ঈমান এবং আল্লাহর সাথে কাউকে শরীক স্থাপন না করা। কারণ শিরিক ঈমানকে ধ্বংস করিয়ে দেয়, বিধ্বংস করে দেয়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের অন্যত্র ইরশাদ করেছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। নিশ্চয় আল্লাহ পাক তার সাথে শিরক করাকে মাফ করেন না, আর এছাড়া অন্য সকল গুনাহ আল্লাহ যাকে ইচ্ছা তাকে মাফ করে দেন। যদি কোনো বান্দা খাঁটি অন্তরে লজ্জিত হয়ে তওবা করেন, আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থী হন, তাহলে আল্লাহ তাকে ক্ষমা করে দেন। এই জন্য আল্লাহ বলেন, ওয়াতুবু ইলাল্লাহি জামিআ আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন। হে মুমিনগণ, তোমরা সকলে আল্লাহ পাকের দরবারে তওবা করো, হয়তো আল্লাহ হয়তো তোমরা সফল কাম হবে। অনুরূপ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য আয়াতের মধ্যে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ ওয়াসজুদু ওয়া'বুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। হে মুমিনগণ, তোমরা রুকু করো এবং সেজদারত হও এবং তোমাদের প্রতিপালকের বন্দেগী করো আর সৎ কাজ করো, হয়তো তোমরা সফল কাম হবে। অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন অধিক পরিমাণে জিকির করতে আদেশ দিয়ে বলেছেন, ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। তোমরা অধিক পরিমাণে আল্লাহর জিকির করতে থাকো যাতে তোমরা সফল কাম হও। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা দেখি জীবন সাধনার সার্থকতার জন্য সর্বপ্রথম চাই আল্লাহ পাক ও পেয়ারা নবী হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি পরিপূর্ণ ঈমান আনয়ন করা, আর এই ঈমানের দাবি মোতাবেক নেক আমল করা এবং আল্লাহর রহমতের আশা এবং আযাবের ভয় অন্তরে লালন করা। ঈমানদার মাত্রই আল্লাহর নিয়ামতের প্রত্যাশা এবং ভয়ের আযাবের ভয় লালন করতে হবে। তো এখানে ওয়াবাশশিরিল রব্বি করিম বলেন, ওয়াবাশশিরিল লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যে আপনি সুসংবাদ প্রদান প্রদান করুন ইমানদারদেরকে যারা আমলে সালেহ করেন। তা আমলে সালেহ কি? তাফসীরকারগণ লিখেছেন আমলে সালেহ বলা হয় চারটি কাজকে একসাথে আমলে সালেহ বলা হয়। যাদের মধ্যে এই চারটি কাজ পাওয়া যাবে তারাই আমলে সালের সালেহ বান্দা হিসেবে আল্লাহর দরবারে পরিগণিত হবে। তার মধ্যে ওই চারটি কাজ কি? এক নম্বর হলো ইলম, অর্থাৎ একথা জানা জানা যে যে কাজটা আমি করছি এই কাজের মধ্যে আল্লাহর সন্তুষ্টি রয়েছে, এবং যে কাজটা আমি বর্জন করেছি বর্জনের মধ্যে আল্লাহর সন্তুষ্টি রয়েছে। ততএব আল্লাহর সন্তুষ্টির জন্য করা, আল্লাহর সন্তুষ্টির জন্য বর্জন করা, এই পরিমাণ ইলম একজন ইমানদারকে অবশ্যই তার আমলের সকল চ্যাপ্টারে থাকতে হবে। এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকের মধ্যে ইরশাদ করেছেন, উতলুবুল ইলমা ওয়া ফি riওয়ায়াতিন তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম, যে ইলমে দ্বীন অর্জন করা সকল মুসলিম নরনারীর জন্য ফরজ। যাই হোক, দ্বিতীয় নম্বর আমলের সওয়ালের দ্বিতীয় নম্বর অবস্থান হলো, দ্বিতীয় নম্বর হলো সবর, ধৈর্য। যেমন কোরআনে কারীম আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, যে আল্লাহ পাক রব্বুল আলামিন ধৈর্যশীলদের সাথে আল্লাহ রয়েছেন। কারণ ধৈর্য ছাড়া সবরবিহীন কোনো কাজে সম্ভব না। নামাজ বলুন, জিকির বলুন, ইবাদত বলুন, রিয়াজত বলুন, পঞ্জগানা নামাজ বলুন, এভাবেই ধৈর্যবিহীন কোনো কাজ করাই সম্ভব হয় না। এই জন্য আমল সওয়ালের জন্য দ্বিতীয় নম্বর কন্ডিশন হলো ধৈর্য। তৃতীয় নম্বর হলো নিয়ত। কোনো কাজ নিয়তবিহীন করলে কাজের মধ্যে সওয়াব হবে না। এই জন্য নিয়তুল মুমিনি খায়রুম মিন আমালিহি আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম, ইমানদারের নিয়ত তার আমলের চাইতে অনেক উত্তম। এই জন্য বুখারী শরীফের মধ্যে আছে ইন্নামাল আমালু বিন্নিয়াত, হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন সকল কর্ম নির্ভর করবে তার নিয়তের উপর। যদি নিয়ত ভালো হয় তাহলে নিয়তের কারণে সে সওয়াব মিল পাবে, আর নিয়ত যেই পর্যায়ের হবে সেই পর্যায়ে সওয়াব হবে। আর যে নিয়ত যদি আল্লাহ আল্লাহ রসুলকে রাজি, রাজি করা যদি না হয়, তাদের সন্তুষ্টি অর্জন করা না হয়, বরং লৌকিকতা হয়, তো নবীজি বলেন সওয়াব তো দূরে থাক, বরং উল্টো গুনাহ হয়ে যাবে। ইন্না ইয়াসিরার রিয়া শিরকুন আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। অপর হাদিসের মধ্যে আমরা দেখেছি বান্দা নামাজি বান্দা আসবে, আল্লাহ আমি নামাজ পড়েছি তোমাকে রাজি, আল্লাহ আমাকে নামাজের প্রতিদান দান করুন। আল্লাহ বলেন মৃত্যু, তুমি মিথ্যা বলেছ, তবে নামাজ পড়েছিলে তোমাকে মানুষ নামাজি বলুক, তো তোমাকে মানুষ নামাজি বলেছিল, সুতরাং তোমার পরকালীন কোনো সওয়াব তোমার জন্য হবে না। হাজি আসবে, হজের প্রতিদান খুঁজবে, তাদেরকে আল্লাহ তাড়িয়ে দেবেন, যেহেতু হজ করেছে মানুষকে লোক দেখাবার জন্য, রোজা রেখেছে রেখেছিল লোক দেখাবার জন্য, মানুষ রোজাদার বলুক, হাজি বলুক, দান করেছিল মানুষ তাকে দানবীর বলুক। বর্তমান এই রোগগুলো আমাদের রন্ধ্র সমাজের রন্ধ্র রন্ধ্র আমাদেরকে পেয়ে বসছে। আমরা অনেকেই নেক আমল করি না, আবার অনেকে করি, কিন্তু করার পেছনে আমরা আমাদের মনের মধ্যে একটা আশা কামনা জাগে যে আমাকে মানুষ নামাজি বলুক, আমাকে দানবীর বলুক, আমাকে রোজাদার বলুক, আমাকে হাজি গাজী মুফতি মুহাদ্দিস এমনটা এমনটা বলুক, আমি অনেক জানি, আমি অনেক পারি। কিন্তু এগুলা কোরআন হাদিসের মধ্যে সম্পূর্ণ নিন্দনীয়, বর্জনীয়। এই ধরনের মনোভাব থাকলে কোনো আমল কবুল হবে না। হ্যাঁ, কোনো কোনো ক্ষেত্রে বলতে হয়, বলে মানুষ উৎসাহিত করবার জন্য, সেটা হলো ভিন্ন কথা।
তাহলে আমরা সকল কাজের ক্ষেত্রে আমরা নিয়তকে শুদ্ধ করে নেব। এই জন্য হুজুর বলেন অন্য হাদিসের মধ্যে, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমলুল কলিল, উম্মত তোমার দ্বীনকে তুমি খাঁটি করে নাও, এখলাস হুলুস মা আল্লাহ করে নাও, একমাত্র নিরেট নির্ভেজাল আল্লাহর জন্য করো, তাহলে তোমার অল্প আমল তোমার নাজাতের জন্য যথেষ্ট হবে, সাফিসিয়েন্ট হবে। চার নম্বর হলো আন্তরিকতা। এত হচ্ছে এখলাস, যে যে কাজটা করব আমরা এখলাস, একমাত্র নিরেট নির্ভেজাল অকৃত্রিমভাবে আল্লাহর জন্য করব। আমরা নামাজ পড়ব, ইবাদত বন্দি করব, সমাজের কাজ আঞ্জাম দেব, পিতামাতাকে সম্মান করব, বড়দেরকে সম্মান করব, ছোটদেরকে স্নেহ করব, এলমে দ্বীনের খেদমত করব। তাহলে এগুলো সবগুলো আমরা করব একমাত্র আল্লাহকে রাজি করার জন্য। যেমন কোরআনে কারীম আল্লাহ পাক ইরশাদ করেন, ওমা উমিরু লিয়াবুদুল্লাহ ইল্লা মুখলিসিনা লাহুদ্দিন, যে ইখলাসরা আমি আল্লাহ কোনো আমলের আদেশ করিনি। সম্মানিত দর্শক বন্ধুরা, আমরা আজকে জানব যা এখানে রয়েছে ওই ইমানদার আমলদার বান্দাদের জন্য রয়েছে জান্নাত। জান্নাত শব্দের আবিধানিক অর্থ হলো বাগান। মানুষ মাত্র বাগান বললেই মানুষের একটা আকর্ষণ, তার মধ্যে একটা উদ্বেগ, তার মধ্যে একটা আকর্ষণ, তার মধ্যে একটা তার প্রতি অন্তরের মধ্যে একটা জাগরুক মনোভাব তৈরি হয়। তা এটা সে জান্নাত না, এটা হলো চিরস্থায়ী জান্নাত, যেখানে কখনো মুসিবত আসবে না, কখনো ক্লেশ আসবে না। তো ওই জান্নাতের সংখ্যা হলো আটখানা জান্নাত রয়েছে। একটা হলো ফের জান্নাতুল ফেরদাউস, জান্নাতুল আদন, জান্নাতুল মাওয়া, চার জান্নাতুল খুলদ, পাঁচ জান্নাতুল দারুস সালাম, ছয় হলো দারুল মাকাম, সাত হলো ইল্লিয়িন, আট হলো জান্নাতুন নাঈম। যেমন কোনো নেককার বান্দা যদি ইন্তেকাল হয়, আমরা জানি তার নেককারদের রুহুটা আল্লাহ পাক রব্বুল আলামিন ইল্লিয়িনে রাখেন। যাই হোক, এই প্রসঙ্গে একটা হাদিস অত্যন্ত গুরুত্বপূর্ণ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে জান্নাতের বিবরণ পেশ করুন। তখন নবীজি তার আবেদনের প্রেক্ষিতে বলেন, জান্নাতের একটি ইট স্বর্ণের, আরেকটি ইট রূপের, কঙ্কর হবে মুক্তার, মাটি হবে জাফরানের এবং কস্তুরীর ঘেরা হবে। যেই বান্দা জান্নাতে প্রবেশ করবে সে সদা সর্বদা জান্নাতে আনন্দ উল্লাসে মত্ত মুগ্ধ মতোয়ারা থাকবে। হ্যাঁ, বেহেশতে জান্নাতে কেউ চিন্তিত হবে না এবং জান্নাতে কখনো মৃত্যু আসবে না কোনোদিন। জান্নাতের পোশাক পরিচ্ছদ কখনো পূর্ণ হবে না, জান্নাতে কখনো বৃদ্ধকাল আসবে না। জান্নাতের মধ্যে দুধ, পানি, মধু, নাহার প্রবাহিত থাকবে। বেহেশতবাসীগণ যা চাইবে সঙ্গে সঙ্গে তা পাবে। যেমন কোরআনে কারীম আল্লাহ পাক বলেন, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন।
কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতি বান্দাদেরকে জান্নাতের খুশখবরি দেবেন এবং পবিত্র কোরআনে এই মর্মে আল্লাহ পাক ঘোষণা করেছেন, ইয়া ইবাদি লা খাউফুন আলাইকুমুল ইয়াওমা ওয়া লা আনতুম তাহজানুনা আল্লাযীনা আমানু বিআয়াতিনা ওয়া কানু মুসলিমিন। সূরা যুখরুফের মধ্যে আছে, আল্লাহ পাক বলেন, হে আমার বান্দাগণ, আজকের দিনে তোমাদের কোনো ভয় নেই, তোমরা চিন্তিত হবে না। সে বান্দাগণ যারা আমার আয়াতসমূহে বিশ্বাসী ছিলে, যারা ছিল আল্লাহ পাক ও তার রসুলের প্রতি অনুগত, আমানু বিআয়াতিনা ওয়া কানু মুসলিমিন ওয়া হুম ফিহা খালিদুন, এবং জান্নাতীরা জান্নাতের মধ্যে চিরকাল চিরদিন থাকবে। এ প্রসঙ্গে রসুল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের একখানা হাদিস অত্যন্ত উল্লেখযোগ্য। নবীজি বলেন, বেহেশতের মধ্যে চারটি বস্তু এমন রয়েছে যেগুলো বেহেশত থেকে উত্তম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তা কি? এক নম্বর হলো বেহেশতের মধ্যে বান্দা চিরকাল বসবাস করবে, যেটা বান্দার জন্য বেহেশতের চাইতে উত্তম নবীজির বাসায়। দ্বিতীয় নম্বর হলো বেহেশতে ফেরেশতাদের খেদমত, যে বেহেশতি বান্দাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে নিয়োজিত করবেন, যাতে আল্লাহ পাক পক্ষ থেকে ওই ফেরেশতারা রব্বে করিমের মেহেরবানিতে জান্নাতি বান্দাদের খেদমত করবেন, এটা জান্নাতের চাইতে বান্দার জন্য উত্তম হবে। তিন নম্বরে নবীজি ইরশাদ করেন, বেহেশতের মধ্যে আম্বিয়া ইকরামের প্রতিবেশী হওয়ার সুযোগ। আল্লাহু আকবার কবীরা। একজন জান্নাতি বেহেশতের মধ্যে নবী নবীগণের প্রতিবেশী হবেন, কেউ মুসা আলাইহিস সালামের সঙ্গে হবেন, কেউ ঈসা আলাইহিস সালামের সঙ্গে হবেন। আর কত ধন্য ওই বান্দা যে বান্দা পেয়ারা নবী হুজুর সরওয়ারে কায়নাত মুফাখখির মওজুদাত সর্বকালের সর্বযুগের মহানবী রহমতে দু আলম শফি মুআজ্জম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার বেহেশতের সঙ্গে সাথী হবে। এজন্য সাহাবী রাসূল হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আল্লাহর মেহেরবানি হয় আমরা জান্নাতে যাব, কিন্তু জান্নাতে যদি যাই আমরা, যাওয়ার যদি সুযোগ হয়, কোথায় আপনি থাকবেন আর কোথায় আমরা থাকব? তার মানে ইয়া রাসূলুল্লাহ, যে জান্নাতে আপনাকে যদি না পাই, তাহলে এই জান্নাত আমাদের জন্য বড় আনন্দের কারণ হবে না, পেরেশানির কারণ হবে, দুঃখের কারণ হবে। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন যে আনাস, আল মারউ মা মান আহাব্বা, আনাস, আমি নবীর সাথে যার ভালোবাসা হবে, যার ভালোবাসা যার সাথে হবে, সে তার সাথে জান্নাতের মধ্যে তার অবস্থান হবে। অতএব তোমাদের ভালোবাসা আমি নবীর সাথে, সুতরাং তোমাদের জান্নাতের মধ্যে অবস্থান আমি নবীর সাথে হবে। তো বেহেশতের মধ্যে চার নম্বরের যেটা সুসংবাদ রয়েছে যে জান্নাতের চাইতেও বান্দার জন্য বেহেশতের জন্য আনন্দের কারণ হবে, সেটা হলো আল্লাহর জিয়ারত, আল্লাহর সন্তুষ্টি লাভের সৌভাগ্য। যেমন কোরআনে কারীম আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেছেন, ওয়ারিদওয়ানুহু আকবার, সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই মহান জান্নাতের অধিবাসী হওয়ার লক্ষ্যে আমাদেরকে ইমানদার হওয়ার এবং আমলদার হওয়ার তৌফিক দান করুন। সে আহ্বান রেখে আজকের মতো এখানে আমরা বিদায় নিলাম। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সত্যের সন্ধানে নির্ভীক PNEWS TV.